খালি মাথার ভিতরে বুট বুট করে ওয়াজ ঢুকতাছে, আমি কি করতাম? খালি একটার পর খালি একটা আই ওই আপনারা মনে বিরক্ত হইতাছে না? হ্যাঁ, আঙ্গ দেশে যখন বিয়া শাদী হয়, বিয়া শাদী হইলে সর্বপ্রথম খবর পায় কেনায়? এই তোরা তো মুখস্থ রাখছ, কেনায় খবর পায়? কথা ক, কুত্তায় খবর পায়। তো এই মুগদায় মনে করো চেয়ারম্যানের মায়ের লগে মেম্বারের পোলার বিয়া, এখন খবর পাইছে মুগদার সমস্ত কুত্তারা। খবর পাইয়া কুত্তাদেরও তো একটা লিডার আছে, আছে না? এখন কুত্তার লিডার স্লোগান দিয়ে কইতেছে, বাইরামান আপনারা কে কোথায় আছেন জলদি আসেন। মিটিং কল ডাকছে আর কি। মিটিং কলের মধ্যে কুত্তা ব্যাগ কুত্তা হাজির হয়েছে, মুগদার যত কুত্তা আছে কুত্তা হাজির হওয়ার পরে এখন লিডার কুত্তা ডাক দিয়ে কয়, আপনারা কি খবর রেখেছেন মুগদার চেয়ারম্যানের ছেলের সাথে মেম্বারের পোলার বিয়া, গরুটা কেমন মোটা না চিকন? এখন আতিপাতি কুত্তারা কইতেছে মোটামুটি চলে। এখন লিডার কুত্তা ডাক দিয়ে কয়, খাই দেই কবে? কয় আগামী শুক্রবার জুমার নামাজের পরে। কয় ঠিক আছে যান, আবার শুক্রবার সকাল আটটায় মিটিং কল ডাকবো। তবে একটা হুঁশিয়ার সংকেত, হুঁশিয়ার সংকেত হলো বিয়া শাদী শেষ না হওয়া পর্যন্ত, আট দিন নষ্ট না হওয়া পর্যন্ত, শনিবার হোক আর রবিবার হোক সোমবার পর্যন্ত বহিরাগত কোনো কুত্তা যেন ঢুকতে না পারে। কথা ঠিক আছে না ভাই? কথা ঠিক আছে না? এ খুব খেয়াল করবেন, চিকন মানুষ চিকন চিকন কায়দার মার দেব মিয়া, একটু খেয়াল করেন মিয়া। ওয়াজ তো বহুত শুনছেন, আমার তো একটু শুনে যান, এই দিক তাকান, এমনি কি জাতি পাগল? খালি হাত দিয়ে আর হাত দি নাই কিছু, উপর করলো পেট, চিত করলে পিঠ, কিচ্ছু নাই, ছাল নাই, চামড়া নাই, ডোম নাই, ডোবা নাই, হারকিউলিস মার্কা বডি। বাইরে আমার আমার জীবনে কত ঘটনা ঘটে। আজকেও একটা স্যার আমার ধাক্কা দিয়ে কয়, হরেন প্রধান বক্তা আইতাছে। আমি আরে কই, তুই যদি আমার চিনতি তাহলে কি তুই আমার ধাক্কা দিতি? হ্যাঁ, তুই যদি আমার চিনতি তুই কি আমার ধাক্কা দিতি? আর আমি আপনারা শুনছেন নোয়াখালী জীবনের প্রথম গেছি, যাওয়ার পরে আমার বন্ধুগণ স্যাররা তো আবেগে স্লোগান দিতেছে, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। এক বেটায় আমার ধাক্কা দিয়ে কয়, এ রে কাকু হরিদা, তোর কপালে ঠাডা হচ্ছে নি? কই তোর কপালে হাডা হচ্ছে নি? হরিদা বক্তা আইতেছে। বেড়ায় আমার ধাক্কা দিছে, আমি আর শরমের ঠেলায় কই নাই যে আমি ওই বক্তা। তা আমি কোনা কাঞ্চি দিয়ে যখন স্টেজে উঠছি, স্টেজে বসছি, স্টেজে যখন বসছি এই বেটা সামনে আইছে, সামনে ব্যাক করলে ওকে তুই নি বক্তা?
কি দিয়া কি বুঝাইতে চাই খেয়াল করেন, খালি হাসে উড়িয়া দিয়ে না। এরপরে কুত্তারা লিডার টিডার সবটে গুছায় টুসাইয়া শুক্রবার সকাল আটটায় মিটিং কল করছে। মিটিং কল করে ডাক দিয়ে কইতাছে, এই এই যাও তো রান্না বান্না কদ্দুর হইলো, একটার পাঠাইছে খবর নামনে লেগিয়া যাইয়া দেহে যে হবাই মাত্র গোস্ত দুইটাছে। গোস্ত কি করতেছে? কাঁচা গোস্ত দুইয়া, ওই গোস্ত ধোয়ার পরে পানিটা কলের ড্রেনের মধ্যে ছাড়ে না, এই কলের ড্রেনের মধ্যে মানে গোস্তের পানি ছাড়ছে আর কি। তো গোস্ত ধোয়ার প্রথম ধোয়ার পানির লগে দেখবেন আড্ডির টুকরা, চর্বির দলা, রক্তের দলা, একটু দুই একটা গোস্তর আঁশও যায়, যায় না? তো এই কুত্তা কয় লিডার যখন আমার খবর ননে লেগে ফাটাইছে, হ্যাঁ ওখানে তো রান্দা হয় না, তা আমি মাংনা যাই একটু সাইডটাই যাই, লোভ সামলাই তারে না কি। I I কলের ড্রেনের বগল চার ইঞ্চি জিব্বা বাইর করে চেকত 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 করে চাটবার লইছে। তো বাবুর্চির মেজাজ তো গরম হয়ে গেছে গা। বাবুর্চি কয় তুই আমার দোয়া কাপড়ে শরীর লাগাইলি, খারো তোর খাওয়াইতেছি। ওই বড় একটা লোহার ডান্ডাওয়ালা চামচ থাকে না, আতা, এই আতাটা বাইর করছে, আতার পিছন সাইড দিয়া কুত্তার পিছন ঠ্যাং বরাবর এমন বাড়ি দিছে, বাড়ি খাইয়া কুত্তা কেউ কেউ করে গেছে গা। ওহন লিডার আতিপাতি কুত্তা সবাই জিগাইতেছে কেমন খাওয়াইলো, বেড়ায় আর কয় না যে আমার মাইরা ঠ্যাং ভেঙে দিছে। এইটা না কইয়া ডাক দিয়া কইতাছে যাউনের লগ লগ হই, যাউনের যাউনের লগে লগে। আর একটা উইটা কয় নেতা আমি যাই, মানে হ্যাঁ মনে করছে যাউনের লগে লগে যেহেতু না জানি কেমন খাউন রে। এবার উইটা কয় আমি যাই, নেতা কয় যাও, ঠ্যাং বাঙ্গালাকে যাইবি যা বুঝবি কইতাম না। এইবার আর এক কুত্তায় গেছে, আর এক কুত্তায় যায় যে কি এর লগে লগে হবাই গরম পানি বওয়াইছে। এখন কুত্তার তো একটা স্বভাব আছে, কোনো কিছু দোয়া হোক আর অদোয়া হোক যায় নাক লাগায়। তো এই কুত্তা আবার টেকনিক করে কইতেছে এই গরম পানিটা কি গোস্তের গরম পানি নাকি ফোলার গরম পানি না ভাতের গরম পানি, আমি একটু নাকটা লইয়া হুঙ্গা দেহি। তো কুত্তায় সরল মনে যখন গোস্তের এই ডেগের বগল নাক লইয়া গেছে, বাবুর্চির গায়ে তো আগ্রহী রাগ, বাবুর্চি আবার এই চামচটা বাইর করছে। এই চামচ বাইর করে আমার বন্ধুগণ কয় না এটার বাড়ি দিতাম না, এটার গরম পানি ডাইলে মারমো। তো বাবুর্চি আস্তে করে একটা গাবলা লইছে, ডিশ বা গাবলা, এই গাবলা লই এক বোল গরম পানি তুলছে, গরম পানি দিছে কুত্তার গায়ে ডাইলিয়া, কুত্তা কাউ কাউ। এখন ঠ্যাং বাঙ্গালা আর লিডার কুত্তা জিগাইতেছে তোমারে কোন খাওয়াইলো, ডাক দিয়ে কয় গরম গরম। কেমন কেমন কথা কয় না, কেমন কেমন গরম গরম। এখন গরম গরম খাওয়াইছে। আমার বন্ধুগণ লিডার কুত্তা ডাক দিয়ে কয় হায় হায় এখন তাইলে আপনারা কেউ যাবেন না, আমি যাব। এখন ঠ্যাং বাঙ্গালার গরম পানির কাছে যাইতে দে, যাইতে দে নেতা কুত্তা হামবে তামবে করে গেছে, বোঝেন নাই? হামবে তামবে করে দেয়, আউ আউ করে চিল্লা চিল্লি করে যাইয়া দেখে যে কি এর গরম গরম, কি এর লগে লগে হ হন গুস্ত হবাই রান্তাছে আর কি, ফাতিলা লগে বড় আড্ডি ঠক্কর ঠক্কর আওয়াজ খায়। এখন লিডার কুত্তা ডাক দিয়ে কয়, হেরা মনে আমার লগে মিথ্যা কথা কইছে, যাজ্ঞা আমি তো জাতে কুত্তা, আমার তো একটা স্বভাব আছে, স্বভাব আছে না? হ্যাঁ, ডাক দিয়ে কয় দেহি কোন জায়গার মধ্যে কাঁচা গোস্ত রাখছে রে। তো বিয়া বাইত অনুষ্ঠানের জায়গায় দেখবেন আলাদা একটা ঘর করে, সেই ঘরের মধ্যে দেখবেন আমনের কাঁচা দইনা বাড়া, হলদির গুঁড়া, টক দই, মিষ্টি বা চাউল, ফোলার চাউল রাহে না ভাই, ঘির ডিব্বা। হেই ঘরের মধ্যে কুত্তায় ঢুকছে। কুত্তায় যখন ঢুকছে আমার বন্ধুগান বাবুর শিক্ষা কি এত কুত্তার আমদানি করতে নিল, এই দিদি যায় না, আজ এইটার জন্মের শিক্ষা দিব। বাবুর্চি করছে কি পিছে পিছে যাইয়া আস্তে করে হেই রান্নাঘরের দরজাটা আটকাইছে, জানালাও আটকাইছে, জানালা আটকাই হেই চামচ বাইর করছে, হেই চামচ বাইর করে নেতা কুত্তারে এই যে মাইরের মায়ের মাইরা বাপ ডাহাইছে, নেতা কুত্তায় বেড়া ভাঙ্গা দৌড়। এখন গরম পানিওয়ালা আর হইলো ঠ্যাং ভাঙ্গাওয়ালা জিগাইতেছে, নেতাজি আমনে কি উন কি মুন খাওয়াইছো? নেতা ডাক দেখ, আরে বেড়া তগরে আইতে দিছে, আমারে তো আইতে দিতে চায় না, দরজা জানলা লাগাইয়া খাওয়াইছে। বাইরে আমার আমাদের দেশে তসলিমা নাসরিন উল্টা সিধা কইয়া পালাবার রাস্তা খুঁজা পাইছে, কিন্তু ওই সমস্ত কাদিয়ানীদের গোলামদের বলতে চাই, ভণ্ড পীরের মুরিদদের বলতে চাই, নাস্তিক মুরতাদদের বলতে চাই, তোমরা বেশি বাহাদুরি করিও না, ওলামায়ে দেওবন্দের মুখে তালা লাগাইতে চাও না, মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে কথা বইল না, হেফাজতে ইসলামের বিরুদ্ধে কথা বইল না। শুনে রাখো, ইসলাম বিরোধীরা পালাবার রাস্তা খুঁজে পাইছে, বেশি তেড়িবেড়ি করো না, ওলামা কেরাম ক্ষিপ্ত হয়ে গেলে পালাবার রাস্তা খুঁজে পাইবে না, দরজা জানলা লাগায়া সাইজ করা হইব। ভাইজান রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, কথা বলেন ঠিক কিনা? রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। ভাইজান যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, দুনিয়াদারি ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।